ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্রল করা বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলা খুবই ঝামেলার কাজ। তার উপরে যদি বাড়ির মধ্যে কোনো অসুস্থ লোক থাকে সেই ক্ষেত্রে এই ব্যাপারটা আরও অসুবিধাজনক হয়ে যায়। তো এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেই পদ্ধতিতে তোমরা খুব সহজেই বাড়িতে বসে থেকেই তোমাদের অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্রল করতে পারবে বা টাকা তুলতে পারবে। তো কি করে আদৌ এটা কি সম্ভব সেটা জানবো এবং দেখবো, যদি সম্ভব হয় তাহলে কি করে আমাদের আবেদন করতে হবে এবং কি করলে আমাদের বাড়িতে এসে টাকা তুলে দিয়ে যাবে। তো এইখানে সবার প্রথমে আমি বলে নেব এই সুবিধাটি শুধুমাত্র ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক দিচ্ছে, সেই জন্য ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই। এবং ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট যদি না থাকে সেই ক্ষেত্রেও কি হবে সেটিও দেখবো এই ভিডিওর মধ্যে। তো যাই হোক, সবার প্রথমে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে যাব এবং এইখানে এসে সবার প্রথমেই এইরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে এবং এইখানে এসে তোমরা ডোর স্টেপ ব্যাংকিং দেখতে পাচ্ছ। তো ডোর স্টেপ ব্যাংকিংয়ের মধ্যে যদি আসো, ডোর স্টেপ ব্যাংকিংয়ে আসলেই তোমরা বুঝতে পারবে এইখানে কিন্তু সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, কি কি কাজ তোমরা করতে পারবে, ক্যাশ ডিপোজিট করতে পারবে, উইথড্রল করতে পারবে, মানি ট্রান্সফার করতে পারবে, রিচার্জ করতে পারবে, বিল পেমেন্ট করতে পারবে, অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিসেসের সুবিধা নিতে পারবে, সার্ভিসেস আন্ডার aeps এর সুবিধা নিতে পারবে, ক্যাশ উইথড্রল যেমন balance enquiry, mini statement, third party service যেমন লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে, মিউচুয়াল ফান্ড রয়েছে, সমস্ত কিছুই করতে পারবে। এবং mobile number update in Aadhaar এটিও কিন্তু করতে পারবে, যে তোমাদের মোবাইল নাম্বার, তোমাদের আধার কার্ডের মধ্যে যে মোবাইল নাম্বার আপডেটের পদ্ধতি, সেই পদ্ধতিও কিন্তু তোমরা বাড়িতে বসে করতে পারবে। তো যাই হোক, আজকে আমরা যেহেতু এইখানে ডোর স্টেপ ব্যাঙ্কিংয়ের কথা বলছি বা তোমাদের অ্যাকাউন্ট থেকে বাড়িতে বসে থেকেই টাকা তোলার কথা বলছি, সেই জন্য এখানে আমাদের সার্ভিস রিকোয়েস্ট বলে একটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, এই অপশনে যেতে হবে এবং এইখানে এসে ippb customer, India post payment bank customer যদি হও সেক্ষেত্রে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক কাস্টমারের মধ্যে ক্লিক করতে হবে। এবং যদি তোমার ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের কাস্টমার না হয় অন্য কোনো ব্যাংকের কাস্টমার হও সেক্ষেত্রে নিচের যে অপশনটি ক্লিক করতে হবে, নন ippb অর্থাৎ non India post payment bank কাস্টমারে ক্লিক করতে হবে। করার পর দুইটি অপশন খুলে যাবে, ডোর স্টেপ ব্যাংকিং রয়েছে, তো এইখান থেকে তোমরা কিন্তু ডোর স্টেপ ব্যাংকিং করতে পারো যদি তোমরা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের কাস্টমার না হও সেই ক্ষেত্রে। এবং যেহেতু আমি বললাম যে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের কাস্টমার হলে খুবই ভালো হয়, সেই জন্য ippb কাস্টমারের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। হয়তো ইন্টারনেট স্পিডের কারণে একটু তোমাদের লেটে খুলবে এই পেজগুলি, তো এইখানে একটু তোমরা টাইম দেবে এবং দেওয়ার পর তোমরা এখানে অনেকগুলি অপশন দেখতে পারবে, যেমন তোমাদের ভেহিকেল লোন রয়েছে, গোল্ড লোন রয়েছে, বিজনেস লোন রয়েছে, পার্সোনাল লোন রয়েছে, home loan, child Aadhaar enrolment রয়েছে, আধার মোবাইল আপডেট রয়েছে, ডিজিটাল লাইফ সার্টিফিকেট রয়েছে, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বিমা রয়েছে, তার সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্টাল কভার ইন্স্যুরেন্স রয়েছে, হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, 4 wheeler insurance, 2 wheeler insurance, life insurance. এবং এইখানে তোমরা যদি দেখো অনেকগুলি অপশন রয়েছে, তার মধ্যে আমরা যেই অপশনটির জন্য এসেছি সেটি সবার প্রথমেই রয়েছে ক্যাশ উইথড্রল অর ডিপোজিট। তো এখানে যেহেতু আমরা টাকা তুলবো সেই জন্য ক্যাশ উইথড্রল অ্যান্ড ডিপোজিটে ক্লিক করব, করে নিচের দিকে আসবো। এইখানে একটি তোমরা ফর্ম দেখতে পারবে, যেই ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। তো এইখানে এসে তোমরা সবার প্রথমে তোমাদের নাম দিয়ে দেবে। তো এইখানে আমরা যে কোনো একটি নাম দিয়ে দেবো, দেওয়ার পর মোবাইল নাম্বার দিতে হবে।
মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে ইমেল আইডি জানতে চাইবে। ইমেল আইডি কিন্তু ম্যান্ডেটরি নয়, না দিলেও কোনো সমস্যা হবে না। তারপরে নিচের দিকে চলে আসবে এবং এইখানে অ্যাড্রেস ফার্স্ট লাইনের মধ্যে তোমরা তোমাদের ভিলেজ নেম দিয়ে দেবে। দেওয়ার পর অ্যাড্রেস সেকেন্ড লাইনে আসবে এবং এইখানে তোমাদের পোস্ট অফিসের নাম দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদের পিনকোড এন্টার করতে বলবে। পিনকোড দেওয়ার পর তোমাদের এইখান থেকে নিয়ারেস্ট পোস্ট অফিস চুজ করতে বলবে। তো পোস্ট অফিস চুজ করে নেবে। তারপরে পোস্ট অফিস চুজ করার সঙ্গে সঙ্গে এখানে লিঙ্কড ippb branch এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোচবিহার ব্রাঞ্চ চলে এসেছে এবং তোমাদের এখানে নিচের যে সমস্ত তথ্য সমস্ত কিছুই কিন্তু অটোমেটিক্যালি ফিল্ড হয়ে যাবে যখন তোমরা নিয়ারেস্ট পোস্ট অফিস চুজ করবে। তারপরে তোমার নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে এখানে একটি ডিক্লারেশন দেখতে পারবে। ডিক্লারেশনে ক্লিক করবে, করে ক্যাপচাটি এখানে ফিল করে দেবে, সাবমিট করে দিলেই হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এই যে পরিষেবাটি আমি দেখালাম, এই পরিষেবাটি কি আদৌ কাজ করে? তো এইখানে আমি বলবো যে এই যে পরিষেবাগুলি বের করছে আমাদের ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক বা বিভিন্ন রকমের ব্যাংকগুলো, সেই ব্যাংকগুলো কিন্তু এইখানে মানুষকে শুধুমাত্র একটি লোভ দেখানোর জন্য করছে। কারণ এই পরিষেবাগুলো আমরা এর আগেও দেখিয়েছিলাম যে আধার বলছিল যে বাড়িতে বসেই আধার হয়ে যাবে বা চাইল্ড আধার বাড়িতে বসেই হয়ে যাবে, আমি একটু আগেই দেখালাম। তো এই পরিষেবাগুলো কিন্তু সেইভাবে কাজ করে না, বা আমি দেখিনি, আমি নিজেও অ্যাপ্লিকেশন করেছি কিন্তু কোনোদিনও এর যে প্রতি উত্তর সেই প্রতি উত্তর আমি পাইনি। তো এই যে পরিষেবাটি, এই পরিষেবাটি হয়তো বা অনেক ক্ষেত্রে কাজ করতে পারে। যেমন এখানে বলা হচ্ছে this service request fulfilment is subject to availability of the slot with GDS, অর্থাৎ গ্রাম ডাক সেবক এবং postmaster. IPPB will attempt to fulfil the doorstep banking request on best effort basis. তো এইখানে যে ব্যাপারটি হলো যে যদি আমাদের স্লট থাকে, অর্থাৎ জিডিএস অথবা যারা জিডিএসে রয়েছে, অর্থাৎ গ্রামীণ ডাক সেবকে যারা রয়েছে, অথবা যদি পোস্ট মাস্টারের স্লট বা টাইম ফাঁকা থাকে, সেই ক্ষেত্রে বা সেই জায়গায় কিন্তু এই যে কাজগুলি, এই কাজগুলি করা হয়। তবে তোমরা প্রত্যেকেই জানো যে সরকারি কর্মচারীদের টাইম কখনোই ফাঁকা থাকে না, যদিও থাকে সেইখানেও কিন্তু তারা ব্যস্ততা দেখিয়ে বিভিন্ন কারণ দেখিয়ে এই কাজগুলি করে না। তো আশা করি এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি কিন্তু অনেক ক্ষেত্রে হতেও পারে, আমি একদমই বলছি না হবে না, হয়তো লোক দেখানোর জন্য হতেও পারে, তবে সাধারণ মানুষ কিন্তু এর সুবিধা এখনও পায়নি, হয়তো ভবিষ্যতে পেতেও পারে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।